হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন বিধর্মীর ঘরে। তিনার বাবার নাম ছিল আজর ঠাকুর। সে নিজের হাতে মূর্তি বানাইতো আর এই মূর্তির উপাসনা করত। নিজের হাতে মূর্তি বানানোর পর ওই মূর্তির সামনে নিজে সেজদা করত, মানুষদেরকে সেজদা করার জন্য উদ্বুদ্ধ করত, যেহেতু সে ঠাকুর ছিল। আর ওই মূর্তিগুলো নিয়ে বাজারের মধ্যে বিক্রি করত। এই আজর ঠাকুরের বাড়ির মধ্যে বিশাল বড় একটা মন্দির ছিল, আর ওই মন্দিরের মধ্যে বহু রকমের মূর্তি সাজানো ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিধর্মের ঘরে পাঠাইলেন। বিশাল বড় লম্বা ঘটনা। এই দুর্গা পূজার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ঠাকুর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, বাবা চলো আমরা মেলায় যাব, আমরা পূজায় যাব, সেখানে অনেক আনন্দ হবে, অনেক উৎসব করব, অনেক মজা করব, চলো সেখানে আমরা যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় শুধু চিন্তা করতেন, হায় রে আমার বাবা, আমার চাচা, আমার প্রতিবেশীরা যেই মূর্তিগুলাকে নিজের হাতে তৈরি করল, যেই মূর্তিকে নিজের হাতে বানাইল, নিজের হাতে মূর্তিগুলোকে তৈরি করার পর এখানেই ক্ষান্ত নয়, ওই মূর্তির পায়ে সেজদা করে, ওই মূর্তির উপাসনা করে, আর ওরা মনে করে এই মূর্তি আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে, এই মূর্তি আমাদের ভাগ্য নির্বাচন করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় শুধু চিন্তা করে, চিন্তা করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে করতে সব সময় এই বিষয়ে শুধু মগ্ন থাকেন। তিনার বাবা আজর ঠাকুর এবং বন্ধুরা যখন বলে, চলো ইব্রাহিম যাব মেলার মধ্যে, যাব আমরা আমাদের এই দুর্গা পূজার মধ্যে আনন্দ করব, চলো যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানসিকভাবে টেনশনে থাকার কারণে তিনি হেকমত খাটিয়ে বললেন, না আমি যাব না, আমি অসুস্থ। প্রকৃতপক্ষে তিনি শারীরিক অসুস্থ ছিলেন না, মানসিক অসুস্থ ছিলেন, অর্থাৎ তিনি টেনশনের মধ্যে আক্রান্ত ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন না, তারা চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের মধ্যে বসে আছেন, তিনি লক্ষ্য করেন চতুর্দিকে শুধু মূর্তি দেখা যায়। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবার চিন্তা করেন, আমি এই সমস্ত মূর্তিদের সামনে খাবার দিব। বিভিন্ন রকমের খাবার একত্রিত করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিদের সামনে উপস্থাপন করলো, খাবারগুলো দিয়ে দিল। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্দেশ দেয়, হে মূর্তিরা, নাম ধরে ধরে বলেন, তোমরা এই খাবারগুলো খেয়ে নাও, এই খাবারগুলো তোমরা খেয়ে নাও, তোমাদের খাবার জন্য আমি দিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কথা মূর্তিরা শুনে না, অর্থাৎ খাবারগুলো খায় না। ও মুসলমান, মাটি মূর্তি কখনো নিজের থেকে খাবার খেতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা পর্যায়ে রাগ হয়ে যান, লম্বা ঘটনা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যেই মূর্তি খাইতে পারে না, যেই মূর্তি নিজে চলতে পারে না, যেই মূর্তি কথা বলতে জানে না, যেই মূর্তি ঘুমাইতে জানে না, চলাফেরা করতে জানে না, নিজেদেরকে বাঁচাইতে জানে না, এই মূর্তি কি করে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে? এই মূর্তি কি করে আমাদের রব হতে পারে, আমাদের প্রভু হতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্য থেকে একটা কোঠাল হাতে নিলেন। লম্বা ঘটনা, সমস্ত মূর্তিগুলোকে ভেঙ্গে চুরমার করে দিয়ে সব থেকে বড় মূর্তির কাঁধের মধ্যে কুড়ালটাকে ঝুলিয়ে দিলেন। বেশ কিছুদিন পরে তিনার বাবা, চাচা, বন্ধু বান্ধব সবাই যখন দুর্গা পূজা থেকে মেলা থেকে ঘরের মধ্যে প্রবেশ করেছে, বাড়িতে আসার পরে দেখে বাড়ির সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কে যেন মূর্তি ভেঙ্গে দিয়েছে। আজর ঠাকুর বলে, বাবা তুমি তো বাড়িতে ছিলাম, ইব্রাহিম বলো কে এই মূর্তি ভেঙেছে, তাকে আমরা শায়েস্তা করব। আমাদের খোদাগুলোকে কে ধ্বংস করলো, নিঃশেষ করে দিল, বলো, তার নামটা বলে দাও। আজর ঠাকুরের অনেক পাওয়ার ছিল, নমরুদের মন্ত্রী ছিল আজর ঠাকুর, অনেক পাওয়ারফুল ব্যক্তি ছিল। সব থেকে বড় এই মূর্তির যেই মন্দির থাকে, এই মন্দির ছিল আজর ঠাকুরের। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাবা আমাকে কেন প্রশ্ন করছেন? যেই বড় মূর্তিটার গলার মধ্যে কোরাল ঝোলানো, তাকে প্রশ্ন করেন কে ভেঙেছে, সে বলতে পারবে। এবার আজর ঠাকুর বলে, বাবা ইব্রাহিম, তুমি কি জানো না মাটির মূর্তি কথা বলতে জানে না, মাটির মূর্তি খানা খাইতে জানে না, মাটির মূর্তি চলাফেরা করতে জানে না, কে ভেঙেছে সে কি করে বলবে? এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আব্বাজান, আপনি এটা তো ভালোই বুঝলেন যে মাটির মূর্তি নিজেকে রক্ষা করতে জানে না, কথাও বলতে জানে না। যেই মূর্তি নিজের হাতে তৈরি করলেন, অথচ ওই মূর্তি কথা বলতে জানে না, ওই মূর্তি নিজেকে হেফাজত করতে পারে না, আব্বাজান ওই মূর্তি কি করে আপনার আমার ভাগ্যের পরিবর্তন ঘটাবে? দাওয়াত দেওয়া শুরু করলেন, আব্বাজান এই মূর্তি কি করে আমাদের ভালো মন্দ নির্বাচন করবে? এই মূর্তি কি করে আমাদের সফলতা এনে দিবে? এই মূর্তি কিভাবে আমাদের জীবন সফল কাম করবে, যে নিজেই নিজেকে হেফাজত করতে পারে না? এবার আজর ঠাকুর বলেন, নিশ্চয় তুমি এ কাজ করেছো, আমার বুঝার বাকি রইল না। এবার আজর ঠাকুর নমরুদের কাছে গিয়ে বিচার দেয়, আমার সন্তান ইব্রাহিম আমাদের সমস্ত ক্ষুধাগুলোকে নিঃশেষ করে দিয়েছে, আমাদের সমস্ত ক্ষুধাগুলোকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। নমরুদ সিদ্ধান্ত নিল ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে হত্যা করা হবে, ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বালানো হবে। লম্বা ঘটনা, সমস্ত লাকড়িগুলোকে একত্রিত করে প্রজ্বলিত করা হলো, বিশাল বড় আগুনের কুণ্ডলী জ্বালানো হলো। বিশাল বড় আগুনের কুণ্ডলী জ্বালানো যখন শেষ হয়ে গেল, আগুন উত্তপ্ত হয়ে গেল। এবার কিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলবে? সিদ্ধান্ত নেওয়া হলো চরকার মধ্যে বসিয়ে চরকা ঘুরিয়ে ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে।
আগুনের মধ্যে নিক্ষেপ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করা হবে, শহীদ করা হবে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে চরকার মধ্যে বসানো হলো, কিন্তু চরকা আর ঘুরে না। চরকা ঘুরবে কি করে? হাজার হাজার রহমতের ফেরেশতারা চরকার চতুর্পাশ ধরে রেখেছে। ভাইয়েরা আমার, এমন মুহূর্তে শয়তান গিয়ে নমরুদের কাছে গিয়ে বলে, ও নমরুদ, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, আমি তোমার দুশ্মন নয়, আমি তোমার কাছের মানুষ, আমি তোমাকে এমন একটা পরামর্শ দিব, এই পরামর্শটা যদি তুমি মানতে পারো, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, শতভাগ আমি আশ্বাস তোমাকে দিতে পারি, এই চরকাও ঘুরবে, ইব্রাহিমও আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি পরামর্শ? শয়তান বলে, ও নমরুদ ভাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা চরকাটা ধরে রেখেছে, তাই চরকা আর ঘুরে না। তুমি চরকার পাশে যদি উলঙ্গপনা, বেহায়াপনা, অসভ্য নর্তকীদেরকে উলঙ্গ করে যদি নাচাইতে পারো, যেখানে বেহায়াপনা থাকে, যেখানে উলঙ্গপনা থাকে, যেখানে নর্তকীরা নাচানাচি করে, সেখানে রহমতের ফেরেশতা থাকতে পারে না, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা থাকে না, চলে যায়। কাজেই চরকার চতুর্দিক দিয়ে অসভ্য নর্তকীদেরকে নাচাবে উলঙ্গ করে। শয়তানের কথাকে নমরুদ গ্রহণ করে নিল, আর উলঙ্গ করে চরকার মধ্যে বসানোর জন্য নমরুদ সিদ্ধান্ত গ্রহণ করল। এবার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে কে উলঙ্গ করে চরকার মধ্যে বসাবে? আজর ঠাকুর বলে, আমি আমার সন্তান ইব্রাহিমকে উলঙ্গ করে চরকার মধ্যে বসাবো। আজর ঠাকুর যখন তেনার নিজের সন্তান ইব্রাহিমের শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলতেছিল, কাপড়গুলো খোলার পর যখন চরকার মধ্যে বসিয়ে দিয়েছে নিজের সন্তানকে, এমন মুহূর্তে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের দুফোঁটা পানি ঝরিয়ে বলছেন, আল্লাহ, এ পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান বিপদগ্রস্ত হয়, এ পৃথিবীর মধ্যে যখন কোনো সন্তান মুসিবতের সম্মুখীন হয়, সবার আগে তার বাবা এগিয়ে আসে ওই বিপদ থেকে রক্ষা করার জন্য, ওই বিপদ থেকে বাঁচানোর জন্য সবার আগে তার বাবা এগিয়ে আসে রক্ষা করার জন্য। কিন্তু আমি এমন একজন সন্তান, আমার নিজের বাবা আমাকে উলঙ্গ করে চরকার মধ্যে বসিয়ে দেয়, আমাকে আগুনে নিক্ষেপ করার জন্য আমার বাবাই নিজেই উদ্বুদ্ধ হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কান্না করছেন, অঝরে কান্না করছেন। এমন মুহূর্তে হযরতে জিবরিল আলাইহিস ওয়াসসালাম পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলেন, ওগো পয়গম্বর, আপনি আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে আগুন থেকে বাঁচিয়ে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এসে বলেন, পয়গম্বর আমার কাছে আপনি সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব, আমি আপনাকে রক্ষা করব। হযরত মিকাইল আলাইহিস সালাম এসে বলেন, আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আরে ফেরেশতারা, আমাকে ডিস্টার্ব করো না, আমার পরীক্ষা চলতেছে, আমি যে এই মুহূর্তে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হব, আমার মালিক আমার আল্লাহ এটা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আমার আল্লাহ যদি এই আগুনে নিক্ষিপ্ত হওয়াটাকে পছন্দ করেন, একবার নয়, দুইবার নয়, হাজার বার এই আগুনে নিক্ষিপ্ত হওয়ার জন্য আমি রাজি আছি। ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চরকার মধ্যে উলঙ্গ করে বসিয়ে দেয়া হলো, আর চতুর্দিক দিয়ে যখন অসভ্য নর্তকেরা উলঙ্গ হয়ে নাচানাচি শুরু করেছে, এমন মুহূর্তে রহমতের ফেরেশতারা যখন দূরে চলে যায় আর চরকা ঘুরে অটোমেটিক হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে নিক্ষেপ হবে হবে এমন অবস্থা, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ করে দিলেন, আগুন সাবধান সাবধান, আমার ইব্রাহিমের শরীরের একটা লোম যেন না পড়ে, বরং তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শান্তিময় হয়ে যাও। লম্বা ঘটনা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেলেন। এর আগুনটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে রূপান্তরিত করলেন। চল্লিশ দিন পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের কাপড় পরিহিত অবস্থায় আগুনের কুণ্ডলী থেকে বের হয়েছেন। এই অবস্থা দেখে বিশাল বড় একটা জামাত কালিমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে যায়। ভাইয়েরা আমার, ওই যে বলছিলাম অসভ্য নর্তকেরা ওই চরকার চতুর্দিক দিয়ে নাচানাচি করছিল, ঢোল তবলা বাজাইতেছিল। নমরুদ এবং আজর ঠাকুর এবং তার মন্ত্রিসভার সদস্যরা তাদেরকে বড় অঙ্কে পুরস্কৃত করলো এবং তাদেরকে যাতে চেনা যায় এই জন্য তাদের কপালের মধ্যে বড় বড় করে এক একটা টিপ লাগিয়ে দিল। বড় বড় করে একটা টিপ লাগিয়ে দেয় আজর ঠাকুর এবং নমরুদ। এবং তাদের যেই সীতা থাকে, মহিলারা চুল আশ্রানোর পর দুই দিক দিয়ে চুল গেলে যে মাঝখানে সীতা থাকে, এই সীতার মধ্যে সিঁদুর লাগিয়ে দেয় তাদের চিহ্ন আঁকার জন্য। সিঁদুর এবং বড় টিপ লাগিয়ে দেয়। এইটার আবিষ্কার হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পর। এই সমস্ত নর্তকীদেরকে পুরস্কৃত করার জন্য আজর এবং নমরুদ তাদেরকে পুরস্কৃত করেছিল।
তাহলে বোঝা যায় এই যে আমাদের সমাজের অনেক মুসলমান মা বোনেরাও কপালের মধ্যে টিপ পরে, কথা বলেন ঠিক কিনা?
তাহলে বোঝা যায় এই যে আমাদের সমাজের অনেক মুসলমান মা বোনেরাও কপালের মধ্যে কথা বলেন ঠিক কিনা?
অনেকে এটাকে দোষী মনে করে না, কিন্তু তারা জানেই না এটার উৎপত্তি কোত্থেকে হয়েছে।
অনেকে এটাকে দোষী মনে করে না, কিন্তু তারা জানেই না এটার উৎপত্তি কোত্থেকে হয়েছে।
এই যে কপালের মধ্যে টিপ পরে, এটার উৎপত্তি হয়েছিল আমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, যাদের সহায়তায় অসভ্য নর্তকী ভ্রষ্ট মহিলাদেরকে পুরস্কৃত করার মাধ্যমে তাদের কপালের মধ্যে যে টিপ লাগিয়ে দেওয়া হয়েছিল এবং এই চুলের মধ্যে যেই সিঁদুর লাগিয়ে দেওয়া হয়েছিল, তখন থেকেই এই পুরস্কৃতর অবস্থা থেকে যারা মাজুসি হিন্দু মূর্তি পূজারক যারা আছে, তখন থেকে তারা কপালের মধ্যে টিপ লাগায় এবং এই চুলের মধ্যে সিঁদুর লাগায়।
এই যে কপালের মধ্যে টিপ পড়ে, এটার উৎপত্তি হয়েছিল আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো, যাদের সহায়তায় অসভ্য নর্তকী মহিলাদেরকে পুরস্কৃত করার মাধ্যমে তাদের কপালের মধ্যে যে টিপ লাগিয়ে দেওয়া হয়েছিল এবং এই চুলের মধ্যে যেই সিঁদুর লাগিয়ে দেওয়া হয়েছিল, তখন থেকেই এই পুরস্কৃত অবস্থা থেকে যারা মাজুসি হিন্দু পূজারক যারা আছে, তখন থেকে তারা কপালের মধ্যে টিপ লাগায় এবং এই চুলের মধ্যে সিঁদুর লাগায়।
এটার প্রচলন সেখান থেকে শুরু হয়েছে।
এটার প্রচলন সেখান থেকে শুরু হয়েছে।
কিন্তু